হ্যালো এভরিওয়ান, আগামীকাল হলো রথযাত্রা, আর সেই রথযাত্রা উপলক্ষেই আমি আজকে বানিয়ে দেখাচ্ছি গোবিন্দভোগ চালের সন্দেশ। তো এই সন্দেশ আপনারা অবশ্যই জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন রথযাত্রায়। তো চলুন আজকে দেখে নিই আমরা এই রথযাত্রা উপলক্ষে যে সন্দেশটি বানাচ্ছি সেই সন্দেশটি বানাতে কি কি লাগছে এবং কিভাবে আমরা বানাচ্ছি। এই সন্দেশ বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে 250 গ্রাম গোবিন্দভোগ চাল। তো এই গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। তারপর আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তো এই ঘিটা গরম হয়ে যাওয়ার পরেই ওই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে এইখানে ভেজে নিতে হবে একটু। তো চালটাকে খুব কড়া করে একটা ভাজার দরকার নেই, তো নেড়ে নেড়ে ভাজতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। হালকা লালচে কালার ধরলেই এই চালটাকে তখন তুলে নিতে হবে। তো দেখুন এরকমভাবেই নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার চালটাকে আমরা নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে ঢেলে রাখছি। এটা হালকা একটু ঠান্ডা করতে দিচ্ছি, একটু মিলে মিলে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো তারপর একটা চৌকো রকমের মোল্ড নিয়েছি। তো এই মোল্ডটার মধ্যেই আমি সন্দেশটা সেট করব। তো সেই কারণে যাতে তাড়াতাড়ি উঠে যায় সেজন্য নিচে একটু ঘি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখানো হয়ে গেছে। তারপর একটা মিক্সিং জার নিয়েছি। তো চালটা হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই চালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ওটাকে ব্লেন্ড করে নেব ভালোভাবে। তো এই ব্লেন্ড করার আগে এই চালটার মধ্যেই আমি কয়েকটা কাজু বাদাম এবং কয়েকটা আমন্ড অ্যাড করছি। তারপর সব একসাথে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে এখানে, বিড়বিড়ে একটা পেস্ট। তো তারপর আমরা ওটা থেকে সরিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর আবারও এটা বানানোর জন্য, সন্দেশটা বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে একদম সামান্য একটু জল দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করছি তার কারণ সন্দেশটাতে কালারটা ভালো আসবে। ক্যারামেলটা বানানোর জন্য বেশি কিছু করার দরকার নেই, অল্প একটু জল দিয়ে চিনিটাকে নাড়তে লাগলেই চিনিটা দেখবেন গলে গেছে। তো চিনিটা গলে যাওয়ার পর এটাকে হালকা আঁচে এরকমভাবে নেড়ে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো দেখুন চিনিটার মধ্যে সুন্দর একটা কালার ধরে গেছে। এরপর এর মধ্যে আমি 1 কাপ দুধ অ্যাড করছি। তো অল্প অল্প করে দুধটা মেশাবো, পুরোটা একভাবে মিশিয়ে নেবো না। তো এরকমভাবে মেশাতে থাকলেন দেখবেন নিচে একটু শক্ত শক্ত লাগবে, কিন্তু পরে ঠিক লিকুইড হয়ে যাবে। তারপর আমি আরও 1 কাপ দুধ অ্যাড করলাম এর মধ্যে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু গুঁড়ো দুধ অ্যাড করছি।
4 চামচ মতো গুঁড়ো দুধ আমি এখানে অ্যাড করলাম। তারপর গুঁড়ো দুধটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। তারপর হাফ চামচ এলাচ পাউডার অ্যাড করলাম। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে চালটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো ওই চালের মিক্সারটাই দিয়ে দিচ্ছি এখানে। অল্প অল্প করে দিয়েই মেশাতে হবে, একবারে দিয়ে দিলে দলা বেঁধে যাবে এবং ওটা ভালোভাবে মিক্সিং হবে না। অনবরত নেড়ে যেতে হবে, না হলে চালের গুঁড়িটা এই মিক্সারটার সাথে মিশে গিয়ে নিচে বসে যেতে পারে। তো দেখুন, আমি মিডিয়াম আঁচে এটাকে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে আমি দেখুন অনেকটা টাইট হয়ে গেছে। তো এর থেকে বেশি আর টাইট করব না, কারণ ঠান্ডা হলে ওটা সুন্দরভাবে জমে যাবে, আরও শক্ত হবে, তাই বেশি আর টাইট করলাম না। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আগে থেকে যে মোলটাতে ঘি মাখিয়ে রেখেছিলাম, ওই ঘি দেওয়া মোলটার মধ্যেই আমি এখানে পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে একটু চেপে চেপে এটাকে সমান করে দিচ্ছি। তারপর এই মোলটাকে ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার না থেকে যায়। তারপর এটাকে 3-4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন, তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে কত সুন্দর শক্ত হয়ে গেছে ওপরটা। তো একদম গোবিন্দভোগ চালের সুন্দর সুস্বাদু এবং সুগন্ধযুক্ত সন্দেশটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা থালা নিয়ে থালার মধ্যে উল্টে রাখছি। তারপর এবার এটাকে পিস পিস করে কেটে দেবো। কত সুন্দর সন্দেশটা তৈরি হয়েছে দেখুন, একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। এই সন্দেশটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা চাল দিয়ে বানানো সন্দেশ। এই সন্দেশ খেতে যেমন সুন্দর, গোবিন্দভোগ চাল দিয়ে বানানোর জন্য এই সন্দেশের সুগন্ধও ততটাই সুন্দর। তো এটাকে অবশ্যই আপনারা রথযাত্রায় জগন্নাথের সেবার উদ্দেশ্যে দিতে পারেন। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।